আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনি নিউ ইয়র্ক থেকে। আমার বাড়ির সামনের থেকে তোলা এই ভিডিও, এবং আজকে আপনাদের দেখাবো আমার সামারের সব সবজি বাগান এবং ফুল বাগান। সো পুরো ভিডিওটি না টেনে দেখবেন আমি কিভাবে সবজি এবং ফুলের চর্চা টেক কেয়ার করি গাছের। এই যে আমার বাড়ির ফ্রন্ট সাইড, আপনারা দেখতে পারবেন ভিডিওটি। সো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটি আমার গাড়ি, এই যে, আর এটি আমার ছেলের গাড়ি তামিম। আর এই হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ি বেশি বড় না, ছোটোখাটো, কিন্তু জমি অনেক। বাংলাদেশের প্রায় তিরিশ কাঠার মতন জমি আমার বাড়ি। সো দেখবেন ভিডিওটি, ওকে, দেখতে থাকুন। ভিডিও দিব আমার চ্যানেলে, কিন্তু হয়ে ওঠে নাই। এই যে দেখেন, এগুলো হলো ফুল, ফুল গাছ লাগানো। আমি আপনাদের প্রথমে ফুল, আমার ফুল গাছ দেখাই। এই যে এগুলো সিজনাল। এই যে সাদা লাল ফুলগুলো দেখতেছেন প্যাতোয়ে, এগুলো কিন্তু প্রতি বছর লাগাতে হবে। সামারের পরে এটা মরে যাবে। আর বাঁদিকে যে গ্রিন দেখতেছেন, এটা হলো ডেলিলি। এখানে প্রচুর ইয়েলো ফুল ফুটছিল, কিন্তু এখন শেষ হয়েছে, আবার হবে। আমি আপনাদের, এইটা হলো আমাদের বাড়ির প্রধান ফটক, কিন্তু ফানি জিনিস, এই জায়গা দিয়ে কেউ আসে না। সো এই দুই ধারে যে গাছগুলো দেখতেছেন, এগুলো ডেলিলি, হস্টাস, এই দুটো গাছ, এবং এগুলো লাগাতে হয় না, এগুলো মরে যাবে শীতে, তারপরে আবার উইন্টারে, উইন্টারের পরে আবার নেক্সট সামারে, স্প্রিংয়ে অ্যাকচুয়ালি এই গাছগুলো আবার উঠবে। সো এটা লেস লেবারাস। এটা হলো আমি এই গেটটা করছি, এখানে গোলাপ ফুল, আর এটা হলো রটেন্ডন, উচ্চারণ করতে দাঁত ভাঙতেছে। এই দেখেন, এইটা হলো গোলাপ। এই গোলাপটা বাংলাদেশের মতন ঘ্রাণ আসে, আর এত গোলাপ হয়। এই যে আমাদের বাড়ির মেইন ফটক এটি, কিন্তু আসলে কেউ এদিক দিয়ে আসে না। এই দুই সাইডের যে ঝাউ গাছগুলো দেখছেন সব আমার লাগানো। অ্যাকচুয়ালি সব কিছুই আমার করা। আমি গার্ডেনের কাজ করতে খুব পছন্দ করি। এই যে দেখেন ডেলিলি সব জায়গায়, এটা মেপেল। এই যে ফ্লাওয়ার, আপনাদের ফ্লাওয়ারের পরে দেখাবো আমার সবজি বাগান।
এবার ফুল বেশি হয়নি। এই যে গোলাপ, আর বাড়ির পাশ দিয়ে সব গোলাপ, গোলাপ কন্টিনিউ হতে থাকবে সামারে। এই যে দেখেন জিনিয়া, তারপরে গাঁদা ফুল, এই যে এই গোলাপ গাছটা এবার প্রবলেম হয়েছে দেখলাম। তারপরে এখানেও আছে। এই যে আমরা অনেকদিন ভ্যাকেশনে ছিলাম, যার জন্য ঘাস হয়ে ফ্লোরে। এই যে জিনিয়া, এটা হলো আমার পুরো ফ্রন্ট ফ্লাওয়ার গার্ডেন। এই যে দেখেন, এই আমার ছেলের গার্ডেন। এই যে দেখেন লেবু। এইবার আসছি, এটা হলো একটা লাস্ট ফ্লাওয়ার এই পার্টের, রজনীগন্ধা। আমরা এটা ঘরে নিয়ে যাই, কারণ এই দেশের ওয়েদারে রজনীগন্ধা বাঁচে না। তারপরেও আমার গন্ধরাজ লেবু গাছ দেখেন, মাশাআল্লাহ। দেখেন এটা সিলেটের একটা লেবু, অনেক বড় হয় এবং পাতাগুলো এত ঘ্রাণ, কি বলবো। এই যে দেখেন অনেক লেবু হয়েছে এবার। এই যে সো এই যে এটা চুই ঝাল, এটা খুলনার ঐতিহাসিক চুই ঝাল, এটাও ঘরে নিয়ে যাই আমরা। এই সো এটা হলো ঝুকিনি, বাংলাদেশে এটা ইউজুয়ালি নেই বললেই চলে। এই যে দেখেন ঝুকিনি, এটা ভাজি করে খেতে খুব টেস্ট। এটা হলো শশা, প্রচুর শশা হয়েছে। এটা হলো মরিচ, দেখেন আমাদের বিভিন্ন রকমের, এগুলো ওই রোজায় আমরা ভাজি করে, I mean batter দিয়ে তেলের মধ্যে ভাজি করা হয়। সো এই যে মরিচ গাছ, এটা হলো বোম্বাই মরিচ। এই যে দেখেন বোম্বাই মরিচ হয়েছে, এটা এমন ঝাল, এটা নাগা মরিচ। আমি প্রচুর মরিচ খাই, বোম্বাই মরিচ আমার পছন্দের একটা খাবার। এই যে দেখেন টমেটো গাছ, একটা টমেটো গাছ কত বড়। তারপরে শসা গাছ দেখেন কি পরিমাণে শসা হয়েছে। নিয়ে গেছি আজকে, খালাম্মা তুলে নিছে, নেই আজকে তেমন। ও এই একটা আছে, আরো আছে ভেতরে। সো ওকে, আর এই হইলো বেগুন। এই যে বেগুন হয়েছে দেখেন, এত বেগুন হবে তখন বেগুন নিয়ে সমস্যা। এটা হলো বেল পেপার, দেখেন বেল পেপার, এই যে বেল পেপার, এই যে বেল পেপার, এই যে বেল পেপার।
বড়গুলো আইনা রাখছি, এই বড় বড় বড়গুলো দেখছো, ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যেই বড়,
কি হুম কোথায় মুন্না হলো আমার বাগানে পানি দেয়, আর
খেতে বড় একটা বেগুন হয়েছে।
তার পানি দেওয়ার জায়গা আছে, স্পেশাল জায়গায় জায়গায় তাকে পানি দেই দিতে বলি, কারণ যেখানে পাইপ যায় না ওইটা আবার পানি ক্যারি করে যেতে দিতে হয়।
আমি এই পাশে
এটা হলো হেলেন্সা, দেখেন হেলেন্সা গাছ, এটাও আমরা ঘরে নিয়ে যাই। এবার এত টমেটো গাছ হয়েছে, জানি না কেন এত লাগাইলাম, যেখানে লাগাইছি সেখানেই হয়েছে, আজব।
খাবার দিয়েছি।
এইটা হলো মরিচ, এই মরিচটা
দেখো ই হয়েছে।
নাইট কুইন। দেখেন মরিচ কি অবস্থা, মরিচ মানে খুব ভালো মরিচ হয়েছে এবার। এই যে টমেটো গাছ, এই হইল আমার লাউ গাছ। আমি তিন চার জায়গায় লাউ গাছ লাগাইছি, দেখেন লাউ গাছ মাশাআল্লাহ কি সুন্দর তাজা তাজা। এই যে আমি পুরো দেখাচ্ছি, দেখেন লাউ গাছ। আমি অনেক টেক কেয়ার করি এই গাছগুলোর। ইউজুয়ালি আমার শাশুড়ি করেন, কিন্তু উনি এবার অসুস্থ থাকাতে তেমন টেক কেয়ার করতে পারেননি। তো <laughs> আমি ওনার সঙ্গে চ্যালেঞ্জ দিছি যে আমিও ভালো করতে পারবো এবার, এবং ইনশাল্লাহ অনেক ভালো লাউ গাছ হয়েছে। সো সে সেই ভানুর মতন একটা কথা বলছে, হইলে কি হবে লাউ বেশি ধরবে না, কারণ ঠিক মতন নাকি আমি <laughs> নিরাই নাই। <laughs> সে ভানুর কথা মনে পড়তেছে। দেখেন এই লাউয়ের ডগাটা খেতে কি মজা হবে, দারুণ। আহ এটা হলো মৌরি, দেখেন কি সুন্দর মৌরি গাছ। এখানেও কয়েকটা টমেটো গাছ ছিল, ফেলে রাখছি, ওমা ওরা বেশ ভালোভাবে হয়ে গেছে। এই আর একটা লাউ গাছ দেখেন আহ কি সুন্দর হয়েছে। আর টমেটো দেখেন মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ টমেটো, জানি না এত টমেটো কি করব। দেখেন অবস্থা টমেটোর, এই যে পুরো এই গাছটা পুরোটাই টমেটো। লাউ গাছ, আচ্ছা লাউ, এই যে দেখেন পুরো এই পর্যন্ত লাউয়ের দিয়ে আসছে। এটা এগুলো হলো সিম। সিম আমি এবার একবার লাগাইছি, কিন্তু সমস্ত গাছগুলো আম খরগোশে খেয়ে ফেলছে একেবারে। আমার দশটা গাছ, এই জায়গায় দশটা সিম সিম গাছ ছিল আগের, যার জন্য আবার লাগানোর পরে প্রোটেকশন দিছি, যার জন্য এখনো আছে। কিন্তু অলরেডি পনেরো বিশ দিন আমরা লেট সিজনের, যদি পনেরো বিশ দিন লেট হয় এই আলবেনির ওয়েদার, তাইলে সিম হতে হতে ঠান্ডা পড়ে যাবে। আর ঠান্ডা হলে দেখেন ঝিঙ্গে ফুল, সেই কবি নজরুল ইসলামের কবিতা, আমাদের জেনারেশনে যারা পড়ছেন তার বই ঝিঙে ফুল কবিতার কথা মনে আছে। এই যে দেখেন, তো এই হলো একটা বাগান। এই যে দেখেন এটা হলো কুমড়া, এখানে সব কুমড়া গাছ লাগানো, এই যে দেখেন। কিন্তু এবার কুমড়া ভালো হইল না, বুঝলাম না কেন। আমি যত্নের কোনো ত্রুটি করিনি, তারপরেও কুমড়া গাছগুলো লাউ গাছের মতন অত ভালো হয়নি। এবার আমি একটা অন্যরকম সার দিছি। আমি সার খুবই কম ইউজ করি, সো মিরাকল গ্রোর পরে আর একটা সার দিছি যেটা আসলে খুব উপকার হয়েছে। আর একটা লাউ গাছ দেখেন কি সুন্দর। এবার আমাদের লাউ গাছ সবচেয়ে ভালো হয়েছে। দেখেন লাউ গাছের অবস্থা। এটা হলো গোল লাউ, কয়েকটা লাউ হয়েছে। আমরা ইউজুয়ালি জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে লাউ খাই, কিন্তু এবার খেতে পারতেছি না। দেখেন পুঁই শাক, এখানে অ্যাকচুয়ালি তিন চারটা পুঁই শাক ছিল, আমি এমনিই জাস্ট রেখে দিছিলাম, এবং কি সুন্দর হয়েছে। <laughs> এই যে ঢাকা দেওয়া, এগুলো করতে অনেক কষ্ট হয় অফকোর্স, বাট আমার খুব ভাল লাগে। এবার আপনাদের দেখাবো আমার বাগানের মেইন বাগানটা। এই যে দেখেন পুরো ব্যারিকেড দিয়ে তৈরি, এই যে ঘুরানো খরগোশ মামা আর কাঠবিড়ালির যন্ত্রণায় এই প্রোটেকশন, আর হরিণ, কয়েকবার হরিণ এসে, এটা হলো butternut, it's like kind of কুমড়া, কিন্তু আমাদের দেশে বাটারনাটটা নেই আমার মনে হয় আছে, যার জন্য এইগুলো, এই বাটারনাটটা খুব মজা, কুমড়ার মতন, কিন্তু সাইজ অনেক ছোট। এই হলো আমাদের গেট, আমি গেট খুলতেছি, দেখেন, এই যে দেখেন, এই এইটা হলো কচু গাছ। আমি প্রতিবারই একটা লাইন কচু গাছ করি। ওকে, এটা হলো বেগুন, এখানে বড় বেগুন হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর বেগুন হয়েছে। এই যে, এই যে দেখেন বেগুন, এই যে বিশাল এক বেগুন, লাইট রিফ্লেকশন হচ্ছে, এই যে দেখেন, এই এই হলো আমার মেইন বাগান। এবার আমি ঘাস পরিষ্কার করার সময় পাইনি, যার জন্য ঘাস পরিষ্কার করা হয়নি। আহ, এই যে জুকিনি, এই চারটা জুকিনি এখানে। এই যে দেখেন একটা গোল লাউ হয়েছে, কিন্তু ওকে পোকা ধরছে, পোকার ওষুধ দিতে হবে। আহ কি বিশাল একটা এই শশা, সো টমেটো গাছ। এবার শশাও এখানে খুব প্রবলেম করতেছে। এটা একটা কুমড়া। আমার পুঁই শাক দেখেন, কি সুন্দর পুঁই শাক।
এই যে পুঁই শাক, এবার পুঁই শাক মাশাল্লাহ বাম্পার ফলন। এটা হইল পাট শাক, আমার ভীষণ পছন্দের একটি শাক। বোম্বাই মরিচ দিয়ে ডাইল আমাদের বরিশালে আমরা খাই। এই যে দেখেন গোল লাউ অনেকগুলো হয়েছে, আশা করি এগুলো থাকবে। সো এই ঝাঁকাটাই সবচেয়ে ভালো লাউ হয়, তো জানি না কত কতগুলো থাকবে। এইটা হলো আমার মেইন বাগান। ঢেঁড়স গাছ দেখেন, ঢেঁড়স গাছ সব খেয়ে ফেলছে। অনেকগুলো ঢেঁড়স গাছ ছিল, মাত্র দুটো ঢেঁড়স গাছ আছে। আমি এবার সময় দিতে পারিনি বিভিন্ন কারণে, আর কয়েকবার ভ্যাকেশনে গেলাম, যার জন্য পারিনি এইগুলারে টেক কেয়ার করতে। সো এই দেখেন আমার পুরো ঘাস কাটতে হবে অ্যাকচুয়ালি, বাড়ির বাগান, সবজি বাগান। হ্যাঁ এই আর কি। আর এই যে দেখেন এটা ওই সাইডে, এই ঝাঁকাটা এবার চেঞ্জ করতে হবে। স্নো পড়ে ওখানে ঝাঁকার উপরে থাকে, তখন এই ঝাঁকা স্নোর ভারে এটা পড়ে যায়। আমি গত ক বছর ধরে, আপনারা যারা আমেরিকাতে লাউ গাছ লাগাবেন, আমার একটা সাজেশন থাকবে, গ্রাউন্ডে করবেন না, কারণ আমেরিকার ইস্ট কোস্টের গ্রাউন্ড not fertile for লাউ গাছ অর কুমড়া গাছ, স্পেশালি লাউ গাছ। এটা যদি আপনি এরকম বাকেটে করেন তাহলে এটা ব্যারেলে, এই যে ব্যারেল আমি কিনে এনেছি এগুলো গাছ লাগানোর জন্য, এই ব্যারেলে সবচেয়ে বেস্ট, কারণ আপনি তখন মাটিটা ভালো দিতে পারবেন, পোকামাকড় থেকে বাঁচতে পারবে। এই যে দেখেন আমার প্রত্যেকটা ব্যারেলের লাউ গাছগুলো কত সুন্দর। অ্যাকচুয়ালি গ্রাউন্ডে আমার কোনো লাউ গাছই নেই, সমস্ত লাউ গাছগুলো কিন্তু আমি ব্যারেলে দিছি। দেখেন এই যে এটা হলো আমাদের পারগোলা, এই যে এই যে দেখেন। সো লাউ গাছ অনেক মূল বাঙালিদের দিয়ে দেবো, কারণ এগুলো দিয়ে কি করব। দারুণ স্মেল যে কি মানে ভালো, একেবারে ফ্রেশ। এই দেখেন মরিচ গাছ, এই এই কাঁচা মরিচটা আমি জানি না, আমি বাংলাদেশে কখনো দেখিনি, এত ঝাল আর এত ফ্লেভার, আমার ভীষণ পছন্দের। এবং এটি আমরা রেখে দেই, এই গাছটা আমরা আবার আগামীবার রেখে দেবো ঘরের ভেতরে, গাছ কেটে ফেলবো একদম গোড়ার থেকে। তো ওই তারপরে আবার নেক্সট স্প্রিংয়ে মার্চ এপ্রিলে এইটার আবার গোড়ার থেকে গাছ উঠবে, মানে ডালপালা জ্বালাবে।
সো এই যে দেখেন আমাদের পারগোলাতে বসার জন্য ফুল গাছ চতুর্দিকে। এই বক্সগুলো আমার নিজের বানানো, কারণ এই বক্সগুলোতে ফুল ভালো হয়। কিন্তু এবার ওই যে একই অবস্থা, আমি টেক কেয়ার না করাতে এবার হয়নি ভালো। এই যে দেখেন ফুল গাছ, এই এই যে দেখেন আমাদের পিচ গাছ, দারুণ একটা পিচ গাছ। এটা অ্যাকচুয়ালি মমির লাগানো। এই যে অনেক পিচ হয়েছিল, সব পিসগুলো কাঠবিড়ালি খেয়ে ফেলছে। এই পিস পিসের ভারে এই গাছটা নুয়েছিল, অথচ এখন দেখেন নেই বললেই চলে। আর এটা হলো আপেল। আপেল কিছু হয়েছে, বেশি হয়নি এবার। এই যে আপেল। তো সবজির মধ্যে এই দুইটা, আর একটা সবজি আপনাদের দেখ, আমি সবজির মধ্যে সরি ফলের মধ্যে এই দুটো আপেল এবং পিস এবং আঙ্গুর। প্রতিবার প্রচুর আঙ্গুর হয়, এই যে দেখেন। এবং যত দিন যাচ্ছে আঙ্গুর তত মিষ্টি হচ্ছে। এইবার আঙ্গুর ভালো হয়নি, বাট গতবার খুব ভালো ভালো আঙ্গুর হয়েছিল। এবার আঙ্গুর বেশি ভালো হয়নি, বুঝলাম না কেন। সো তারপরেও যা হয়েছে, হ্যাঁ এবার আঙ্গুর বুঝতেছি না কেন কেন প্রচুর আঙ্গুর হয়েছিল গতবার। এই যে কিছু দেখা যাচ্ছে, বাট অতটা। এই যে দেখেন এখানে ঘরের পোর্সের সামনে বেলি ফুল, এটা এটা হলো গন্ধরাজ। আ গন্ধরাজ একটা ফুটছে, দেখেন কি সুন্দর সাদা। বেলিও অনেক ফুটে। হ্যাঁ এই যে ঝরে পড়ছে, এই যে দেখেন বেলি ফুল, চমৎকার ঘ্রাণ। আর এটাও বেলি ফুল। আর এটা হলো জবা। জবা কন্টিনিউ ঘরে ফুটে। সো এটা হলো আমার ফ্রন্ট সাইডে, এই দেখেন। তবে গাছ পরিচর্যার অনেকগুলো নিয়ম আছে যেগুলো আপনাকে মেনটেন করতে হবে, বিশেষ করে সবজি। যেমন পনেরো দিন পর পর আপনাকে মিরাকল গ্রো দিতেই হবে। যদি না দেন সেটা আপনি ভালো ফল পাবেন না। আর গাছ যখন প্রথম বড় হবে, ধরেন এক ফিট দেড় ফিট, সবজি গাছের কথা বলতেছি, তখন আপনাকে প্রচুর নাইট্রোজেন দিতে হবে। এই নাইট্রোজেনটা হলো গাছকে সবুজ করে এবং শেকড় শক্ত করে। এই যে আমার এই সব গাছগুলাই কিন্তু আমি নাইট্রোজেন দিছি প্রথম, সবুজ এবং স্ট্রং করে, রুট রুটকে স্ট্রং করে। তো এটা করবেন। আর তারপরে এনপিকে, নাইট্রোজেন, পটাশিয়াম, এই এই কম্বাইনেশনগুলো আপনারা দিবেন।
দোকানে গেলেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফার্টিলাইজার। তবে আমরা বেশি ফার্টিলাইজার দেই না, বেশি ফার্টিলাইজার দেওয়া ঠিকও না আমি মনে করি। আমাদের সবজি যার জন্য তিতা হয় না এবং অনেক সুস্বাদু হয়। এই যে দেখেন টমেটোর কি অবস্থা। তো আর আগেই বলছি, টমেটো I mean কুমড়া এবং লাউ গাছ কখনোই গ্রাউন্ডে দিবেন না। ইস্ট কোস্টের গ্রাউন্ড অত ভালো না, নিউ ইয়র্কের সিটির কাছাকাছির গ্রাউন্ড হয়তো কিছুটা ভালো, কিন্তু আমাদের এই আলবেনির এরিয়া বা পেনসিলভেনিয়া, এই ইস্ট কোস্টের নিউ ইংল্যান্ডের এই এই পার্টে সবচেয়ে বেস্ট হবে লাউ আপনার টবে। এই যে আমি যেভাবে করছি দেখেন, একটা গাছ একটা টবে, অবস্থা দেখেন, মনে হচ্ছে যে গ্রাউন্ডেই এগুলো লাগানো। আর ওই যে বললাম নাইট্রোজেনটা আপনারা দিবেন গাছটা যখন এক ফিটের মতন হবে। তারপরে Miracle Gro every fifteen days আপনাকে দিতেই হবে। হ্যাঁ, সো এইগুলো মেনটেন করবেন। এই গাছ লাগাতে ল্যান্ড প্রিপেয়ার করতে যে কষ্ট হয় তার কিছু নমুনা দেখুন। এটি ঘাস কেটেছি সৌন্দর্য করার জন্য লন, বাট এরপরে মাটি তৈরি করতে হয়, গাছ লাগানোর উপযোগী ল্যান্ডকে প্রিপেয়ার করতে হয়, যেটা করতেছি আমি এখন। সো এগুলো করা অনেক কষ্টের কাজ, এগুলো সিজনের প্রথম শুরু করি। আমি সকালে একবার পানি দেই যদি ছুটি থাকে, তো আজকে পানি দিলাম। সো ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এবং এই বেশি ফুলের কারণে আমার একটা সমস্যা হয়ে যাচ্ছে, আমার বাসায় আশেপাশে প্রচুর মৌমাছি বাসা বাঁধে। সো সেই মৌমাছি বাসা রোধ করার জন্য আবার আমার একটা টেকনিক আছে, যেটা অনলাইন থেকে বের করছি। ঘরের চতুর্দিকে কাগজের মোছা, যেটা বলি আমরা বরিশালে, ওই ওগুলো এমনভাবে করবেন যেন এরকম গোল একটা বাসার মতন। ওইটা যখন হ্যাং করবেন, মৌমাছি মনে করবে যে এখানে তো বাসা অলরেডি একটা আছে, সো ওরা আসে না। সো এই চিকিৎসা গত সাত আট বছর করার পরে আমার আর মৌমাছি বাসা বাঁধে না। এর আগে আমার অনেক সমস্যা হয়েছে, ইভেন আমার বেসমেন্টে মৌমাছি বাসা বাঁধছিল। আমার ছেলের রুমের কাছে বাসা করছিল, তামিমের রুমে। সে এক হরিবল অবস্থা ছিল। যাই হোক, এটা আর একটা সাজেশন যে যদি আপনার বেশি গাছ লাগান ফুলের কারণে হয়তো মৌমাছি আসবে এবং সেটাকে রোধ করার জন্য যেই চিকিৎসা বললাম, এবং আপনারা অনলাইনে দেখতে পারবেন মৌমাছি বাসা, ওরা ইউজুয়ালি স্প্রিংয়ের দিকে বাসাটা বাঁধে। সো ওইটা এটা টাফ টাইম, ওই টাইমে যখন আপনি ওদের সরিয়ে ফেলতে পারবেন তখন দেখবেন যে ওরা আর বাসা বাঁধবে না। সো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমার সবজি ক্ষেত এবং ফুল বাগানের। Thank you, খোদা হাফেজ, ভালো থাকবেন।